ঝুরি ভাজা বানানো এতটা সহজ সত্যিই কল্পনা করতে পারিনি। তোমরা বিশ্বাস করবে না, 2 কাপ বেসন দিয়ে 400 টাকা ঝুরি ভাজা বানিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ঝুরি ভাজাগুলো, যেমন দেখতে লোভনীয় সেই রকম দারুণ মুচমুচে হয়েছে। চলো তাহলে দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তো একটা কাপের মাপ করে 2 কাপ ছোলার ডালের বেসন নিতে হবে। ছোলার ডালের বেসনে ঝুরি ভাজা খেতে খুবই সুস্বাদু হয়, আর এই বেসন অবশ্যই প্রথমে চেলে নেবে। এবার দিয়ে দিতে হবে 1 চামচ নুন, তার সঙ্গে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিতে হবে 1 চামচ লঙ্কা গুঁড়ো। অবশ্যই একটু ঝাল ঝাল করবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিতে হবে 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা, তার সঙ্গে 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং। অবশ্যই হিংটা অ্যাড করবে, হিং দেওয়ার কারণে এটা অনেক বেশি সুস্বাদু হবে খেতে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নর্মাল জল নিতে হবে একটা কাপে, আর অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে। এখানে যেই কাপের মাপ করে বেসন নেবে সেই কাপের 1 কাপ জল অ্যাড করতে হবে। আর জলটা অবশ্যই এভাবে অল্প অল্প করে অ্যাড করবে। একসঙ্গে অ্যাড করলে বেসনের ছোট ছোট গুটিগুলো বেঁধে যাবে, আর সেগুলো থাকলে কিন্তু ঝুরি ভাজা খেতে একদমই ভালো হবে না। আর মিশ্রণটা দেখো ঠিক এই রকম ঘন করে বানাতে হবে। আর হ্যান্ড উইক্সটাকে উঁচু করে ধরলে বেসনের মিশ্রণটা তারের মতো নিচে পড়বে, তাহলে বুঝে নিতে হবে মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে ঝুরি ভাজার জন্য। এবার এই নুন ঝুরি বা ঝুরি ভাজাগুলো বানানোর জন্য কোনো রকম ছাঁচের প্রয়োজন নেই। এই রকম নুনের মোটা প্যাকেটগুলো হয় না, সেগুলো নিলেই হবে। যদি নুনের প্যাকেট না থাকে, দই বা দুধের যে মোটা প্যাকেট হয় সেগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, তারপর ইউজ করবে, একদম পারফেক্ট হবে। তো একটু মোটা ধরনের প্যাকেট নেওয়ার চেষ্টা করবে। এখন এইভাবে মিশ্রণটা প্যাকেটের মধ্যে নিয়ে নিতে হবে। অবশ্যই নিচে একটা গ্লাস বা কাপ রাখবে, তাহলে মিশ্রণটা ভরে নিতে সুবিধা হয়। এবার এই প্যাকেটটাকে প্রথমে যে ফুটো করে নিয়েছিলাম সেটা এইভাবে চেক করে দেখে নিতে হবে ঝুড়িগুলো কতটা মোটা বা সরু হচ্ছে। যদি বেসনের মিশ্রণটা এইভাবে বের হয় তাহলে ঝুরি ভাজাগুলো একদম পারফেক্ট হবে। এর চেয়ে সরু হয়ে বের হলে প্যাকেটটাকে আরও একটু কেটে নিতে হবে। এখন অল্প একটু মিশ্রণ দিয়ে এইভাবে চেক করে নিতে হবে। মিশ্রণটা যদি সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তাহলে বুঝে নিতে হবে তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এই ঝুরি ভাজাগুলো কড়াই, ফ্রাই প্যান যেটাতেই বানাও না কেন তেলের পরিমাণটা কম নিতে হবে। যতটুকু তেল নিয়েছি দেখতেই পাচ্ছ, একদম কম পরিমাণে তেল নিয়েই এই ঝুরি ভাজাগুলো এইভাবে বানাতে হবে। কয়েকটা প্যাচ ঘুরিয়ে নিলেই খুব সহজে রেডি হয়ে যায়। আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজবে, হাই ফ্লেমে কখনোই ভাজবে না। এইভাবে 5 থেকে 6 বার ঘুরিয়ে নেওয়ার পর উপরের দিকে জিগজ্যাগ করে দেবে বা ক্রস করে দেবে, তাহলে এই যে লেয়ারটা সেটা খুলে যাবে না আর একটা গোল শেপ হয়ে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, কারণ ভাজার পর যখন তেল থেকে তুলবো তারপরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। হালকা একটু গোল্ডেন ব্রাউন হবে, সঙ্গে সঙ্গেই তেল থেকে তুলে নিতে হবে। তো একইভাবে মিডিয়াম ফ্লেমে সবগুলো ভেজে নিচ্ছি। এখন তোমাদের পাইপিং ব্যাগ দিয়ে বানিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ পাইপিং ব্যাগ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায়, কিন্তু তোমাদের বলবো পাইপিং ব্যাগের তুলনায় তোমরা যে কোনো মোটা ধরনের প্যাকেট দিয়ে বানাবে, এতে অল্প সময়ে ঝটপট বানানো যায়। তো এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি 2 কাপ বেসন দিয়ে অনেকগুলো নুনঝুরি বা এই ঝুরি ভাজাগুলো হয়েছে। আর এগুলো খেতে দোকানের বা বাজারের তুলনায় অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি হাইজিনিক। তো বাড়িতে যে কোনো সময় ঝটপট মন চাইলেই এই নুনঝুরি বা ঝুরি ভাজাগুলো বানিয়ে নিতে পারবে খুবই সহজে। তো আজকের এই মুচমুচে খাস্তা নুনঝুরি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই এইভাবে নুনঝুরি বা ঝুরি ভাজা বানিয়ে খেয়ে দেখবে।